সম্পৃক্ত হয়েছে, আমাদের একটু মনোযোগী হতে হবে। আমাদের যে সকল কথা হয় এখানে, যে সকল স্পিকারগণ কথা বলবে, আমরা তাদের কথাগুলো মনোযোগ সহকারে শুনবো ইনশাল্লাহ। তো আমি অত বড় কোনো স্পিকার না, আমি dxn এর সাথে দীর্ঘ দুই বছর আছি। এই দুই বছরের অভিজ্ঞতায় যতটুকু এখান থেকে অর্জন করতে পেরেছি সেই বিষয়ের উপর ইনশাল্লাহ কিছু কথা বলার চেষ্টা করবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত বিজনেস পার্টনার, আমি সবসময় একটা কথা বলে থাকি যে dxn এটা হচ্ছে আপনার আমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা অশেষ নিয়ামত। আপনার জন্য কিনা জানি না, কিন্তু আমার জন্য। কারণ dxn এটা হচ্ছে আমার বিজনেস, dxn এটা হচ্ছে আমার বিজনেস। dxn business করি আমি আমার নিজের জন্য। dxn business কিন্তু আমি আপনার জন্য করি না, dxn business করি আমি আমার জন্য। কারণ দেখেন, আমার কিন্তু একটা ব্যক্তিগত ব্যবসা আছে। আমি এই ব্যক্তিগত ব্যবসা থেকে যতটুকু ট্যুরে না গিয়েছি বা যতটুকু সম্মানের অধিকারী না হয়েছি, তার থেকে তিন গুণ বলেন চার গুণ বলেন বেশি সম্মানের অধিকারী হয়েছে dxn সিস্টেম থেকে আজ দুই বছরে। আপনারা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন যে আমাদের কিন্তু ডাইনামিক টিমের ব্যানারে অনেক বড় একটা প্রোগ্রাম হয়ে গিয়েছে গত বাইশ তারিখে কক্সবাজারে। প্রায় একশো দশ থেকে পনেরো জন বিজনেস পার্টনার সেখানে ছিল। আসলে এত ভালো লাগছিল যে বলে শেষ করা যাবে না। আর এটা যিনি আয়োজন করেছেন আমাদের ডাইনামিক টিমের মেন্টর, আমাদের great leader triple diamond Nurul Afsar ভাই। সেখানে কিন্তু আমাদের প্রিয় লিডার উনি যে চার মাসের ইনকাম দিয়ে গাড়ি কিনেছেন, সেই গাড়িও কিন্তু উনি আমাদের মাধ্যমে উনি কিন্তু উদ্বোধন করেছেন। আজকে তার এই সফলতার দিনেও উনি কিন্তু আমাদের বিজনেস পার্টনারদেরকে বলে নাই, এটাই সব থেকে ভালো লাগছিল ওখানে। তো দেখেন, সেখানে ট্যুরে গিয়েছি, সেখানে ছিলাম, বা সেখান থেকে কোম্পানির তরফ থেকে, আমাদের গ্রুপের তরফ থেকে আমরা কিন্তু অনেক সম্মাননা পেয়েছি। আমাদেরকে সার্টিফিকেট দিয়েছে, আমাদেরকে ক্রেস্ট দিয়েছে, শত শত মানুষের মাঝে আমাদেরকে ব্যাজ দিয়েছে। এভাবে করে কিন্তু আমাদেরকে অনেক সম্মান জানাইছে। এটা একমাত্র কিসের কারণে বলেন তো? এই dxn পাওয়ারের কারণে। তো এজন্য দেখেন, যে সম্মানটুকু অন্য অন্য জায়গা থেকে পাই নাই, আজকে শুধুমাত্র dxn সিস্টেম থেকে পাচ্ছি। যদি না আসতাম, আমি ধন্যবাদ জানাই বিশেষ করে যিনি আমাকে dxn এ সম্পৃক্ত করিয়েছিল, আমার গ্রেট লিডার মোহাম্মদ আজিজুল হাকিম ভাইকে। কারণ ওই ব্যক্তিরা যদি আমাকে সম্পৃক্ত না করতো, হয়তোবা আমি এই বিভিন্ন জায়গায়ও যেতে পারতাম না, এরকম সম্মানের অধিকারীও হয়তোবা আমি হতে পারতাম না। ধন্যবাদ আমার প্রিয় লিডারকে, আল্লাহ পাক তাকে দীর্ঘ হায়াত দান করুক এবং dxn সিস্টেম থেকে যেন সর্বোচ্চ পজিশন অর্জন করার তৌফিক দান করে।
সম্মানিত বিজনেস পার্টনার, তো দেখেন dxn থেকে যে শুধু টাকা ইনকাম করা যায় এমন নয়, dxn থেকে তো টাকা ইনকাম করা যাবেই, পাশাপাশি আপনি এখান থেকে দেশ বিদেশ ট্যুর করতে পারবেন, অধিক পরিমাণে সম্মানের অধিকারী হতে পারবেন, যেটা কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। এই জন্য আমরা যারা dxn এর সাথে আছি আমরা প্রত্যেকেই সিরিয়াসলি ভাবে কাজ করব, সিরিয়াসলি ভাবে। কারণ আমি আজকে দুই বছর dxn এর সাথে আছি ভাই, আমি কিন্তু এক সেকেন্ডের জন্য dxn সিস্টেম থেকে নেগেটিভ চিন্তা ভাবনা করি নাই, এক সেকেন্ডের জন্য আমি হতাশ হই নাই, নিরাশ হই নাই। কারণ আমি জানি যে dxn নেটওয়ার্ক মার্কেটিং এখানে আসবে যাবে, ব্যবসা আপ ডাউন হবেই। আর শুধুমাত্র dxn নেটওয়ার্ক মার্কেটিং এ না, ট্রেডিশনাল মার্কেটেও কিন্তু বিজনেস আপ ডাউন হয়। সিজন ভিত্তিক বিজনেস যাদের দেখবেন এক সময় ভালো চলবে, এক সময় নর্মাল চলবে। তো এটা চিন্তা ভাবনা করে আমি কিন্তু এখনো এক সেকেন্ডের জন্য এখান থেকে কখনো নিরাশ হইনি যে না, আল্লাহ যেটাই করবে ভালোর জন্যই করবে। লেগে আছি, লেগে থাকবো, শুধুমাত্র নিজে সফল হবো এমন নয়, এখান থেকে যেন আমি হাজারো ব্যক্তিকে সফল করতে পারি, এই চিন্তাধারা নিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো সম্মানিত বিজনেস পার্টনার, এখন আসেন যে আমরা dxn এর সাথে আছি, dxn থেকে আমরা অনেক স্বপ্ন দেখি, রাইট? যে আমরা এখান থেকে স্টার এজেন্ট হব, রবি হব, ডায়মন্ড হব, আমরা এখান থেকে যে সর্বোচ্চ পজিশন ক্রাউন অ্যাম্বাসেডর হব, রাইট কিনা? ভালো একটা ইনকামের অধিকারী হব। এখন এই স্বপ্ন যদি আপনি আমি ঘুমাই ঘুমাই দেখি, তাহলে কি স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব হবে? কখনোই হবে না। তো যারা স্বপ্ন দেখছেন, হ্যাঁ, স্বপ্ন দেখা আপনার জন্মগত অধিকার, স্বপ্ন আপনি দেখবেন, অবশ্যই দেখবেন, কিন্তু সেই স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করতে হলে আপনাকে অবশ্যই সিরিয়াস হতে হবে, সিরিয়াসলি ভাবে কাজ করতে হবে, তাহলে আপনি সেই স্বপ্ন বাস্তবায়নে রূপান্তরিত করতে পারবেন। সম্মানিত বিজনেস পার্টনার, আমরা আমাদের কক্সবাজার যে প্রোগ্রাম হয়েছিল সেখানে আমাদের স্পেশাল যিনি প্রধান অতিথি হিসেবে যিনি গিয়েছিল, আমাদের dxn বাংলাদেশের marketing manager Salauddin Khan Palash sir, উনি আমাদেরকে একটা তথ্য দিয়েছে যে আপনি যদি dxn থেকে সফল হতে চান, আপনি যদি dxn থেকে সফল হতে চান, আপনাকে প্রতি মাসে নিজের পার্সোনাল পিবি মেনটেন করতে হবে। যাই হয়ে যাক না কেন, যাই হয়ে যাক না কেন, আপনাকে প্রতি মাসে নিজের পার্সোনাল পিবি মেনটেন করতে হবে। আমরা অনেকেই কিন্তু এটা করি না। আমরা মাসের এক তারিখেই আমাদের পিবি মেনটেন করা এটা উচিত। আমরা তেরোশো পয়েন্ট করি বা উনচল্লিশশো পয়েন্ট করি না কেন, এটা আমাদের মাসের এক তারিখে করতে হবে। আমি গ্যারান্টেড সহকারে বলতে পারি যে ব্যক্তি আফটার থ্রি ইয়ার্স, মানে তিনটা বছর dxn এর সাথে লেগে থেকে প্রতি মাসে প্রতি মাসে তার নিজের পার্সোনাল পিভি তেরোশো বলেন বা উনচল্লিশশো বলেন, এটা কমপ্লিট করবে, সে এখান থেকে সফল হবে ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই, সে এখান থেকে সফল হবে। আমরা অনেকেই আমরা অনেকেই বসে থাকি যে দেখি আগে কত পয়েন্ট ঢোকে। স্টক পয়েন্টে বলা থাকে যে আমার মাসের তিরিশ তারিখে পয়েন্টটা মেরে দেবা, যদি বিশ হাজার তিরিশ হাজার পয়েন্ট হয় তখন তেরোশো পয়েন্ট করে কার্ড অ্যাক্টিভ করবো বোনাস পাওয়ার জন্য। আসলে এটার নাম বিজনেস না, এটা কখনো বিজনেস হতে পারে না। কারণ আপনি dxn বিজনেসের সাথে সম্পৃক্ত, আপনি একজন সম্মানিত বিজনেসম্যান, আপনি ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আপনি কি বলে পরিচয় দিবেন নিজেকে? আপনি ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আসলে আমরা যদি নিজের থেকে নিজের থেকে যদি উদ্যোগ নিয়ে বা নিজে নিজে যদি একটা কাজ না করে অন্যকে করার জন্য উৎসাহিত করি, সেটা কখনোই মনে হয় আপনার আমার মতো উচিত নয়। এই জন্য নিজে আগে একটা কাজ করব, তারপরে আমরা এটা অন্যকে করার জন্য উৎসাহিত করব। প্রিয় বিজনেস পার্টনার, এখন আসেন আমরা যারা dxn এর সাথে আছি, আমাদের প্রতিদিনের কিন্তু একটা কাজের রুটিন আছে, রাইট কিনা? আমাদের প্রতিদিনের কিন্তু একটা কাজের রুটিন আছে। এই রুটিনটা আমরা কিন্তু অনেকেই ফলো করি না, এই রুটিন মাফিক কিন্তু আমরা অনেকেই কাজ করি না। দেখেন আমরা অনেক গ্রুপে সম্পৃক্ত আছি, রাইট? আমরা আমাদের ব্যক্তিগত গ্রুপে আছি, অনেক লিডারদের গ্রুপে আমরা সম্পৃক্ত আছি। এখন আমাদের উচিত কি ওই গ্রুপের প্রতি অ্যাটেনশন থাকা, অ্যাক্টিভ থাকা। আমরা অনেকেই করি না। আমরা অনেক সাকসেসফুল লিডার আছি, আমরা অনেক লিডার আছি, আমরা গ্রুপে একটা ভয়েস করি না, বা গ্রুপে যে একটা ব্যক্তি ভয়েস করছে সেই ভয়েসটাও আমরা শুনি না, বা সেই ভয়েসের একটা রিপ্লাইও দিই না। এটা কিন্তু ঠিক না, এটা আদৌ ঠিক না। এটা আপনাকে আমাকে করতে হবে, এটা আপনাকে আমাকে করতে হবে, অবশ্যই করতে হবে। এখন আসেন আমাদের যে প্রতিদিনের একটা কাজের রুটিন, আমি এই রুটিনটা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আপনারা প্রত্যেকে একটু মনোযোগ সহকারে শুনবেন, যেটা আমি নিজে সাজিয়েছি। জানি না এটা কতটুকু ভালো হবে, তো মিটিং এর শেষে হয়তো বা লিডার লিডার তিনি বলবেন যে না আপনার রুটিন ঠিক আছে। তো আমি এটা আমার নিজের মতো করে সাজিয়েছি। প্রথমত আমার সকালবেলা আমার যে প্রতিদিনের কাজের রুটিনের ফার্স্ট অফ অল আমার সকালবেলা যে কাজটা থাকবে, যে dxn এর নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট ফার্স্ট অফ অল নিজে ব্যবহার করা, বা dxn এর নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট দিয়ে নিজের সকালটা শুরু করা, রাইট কিনা? এখন বলবেন যে লিডার কি প্রোডাক্ট দিয়ে সকাল শুরু করবো? হ্যাঁ, আপনার নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট কিন্তু টুথপেস্ট আছে, সাবান আছে, যেগুলো আমাদের সকালবেলায় প্রয়োজন হয়। তো আপনি এটা দিয়ে আপনার সকালটা শুরু করেন। এটা আপনার একটা প্রতিদিনের কাজের রুটিনের ভিতরে এটা আপনার একটা প্রথম কাজ, যে আপনি dxn এর প্রোডাক্ট দিয়ে আপনার সকালটা শুরু করবেন, ঠিক আছে? দ্বিতীয়ত, হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিদিন dxn সম্পর্কে মেসেজ অথবা ভয়েস করা।
হোয়াটসঅ্যাপ গ্রুপে প্রতিদিন আমরা কিন্তু প্রত্যেকেই গ্রুপে আছি, এই গ্রুপে আমাদের প্রত্যেক দিন dxn সম্পর্কে বিভিন্ন মেসেজ এবং ভয়েস করতে হবে। কি নিয়ে ভয়েস করবেন? আপনি কোম্পানির প্রোফাইল নিয়ে ভয়েস করেন, আপনি কোম্পানির মার্কেটিং প্ল্যান নিয়ে ভয়েস করেন, আদারওয়াইজ কোম্পানির প্রোডাক্ট নিয়ে ভয়েস করেন, কোন কোন প্রোডাক্টে আপনি উপকার পেয়েছেন এই বিষয়টা নিয়ে আপনি গ্রুপে তুলে ধরেন। দেখবেন এই ভয়েসটা আপনার অসংখ্য বিজনেস পার্টনার তারা শুনবে, আর তারা যখন এই ভয়েসটা শুনবে তারা কিন্তু দেখবে যে না, আমার লিডার কন্টিনিউ গ্রুপে ভয়েস করে, আমার লিডার এক সেকেন্ডের জন্য বসে নাই, আমার লিডার কন্টিনিউ আমার গ্রুপ এই গ্রুপটাকে অ্যাক্টিভ রেখেছে, তাহলে আমি কেন বসে থাকবো? আমরা তো করি না, তাহলে আমাদের বিজনেস পার্টনার কিভাবে করবে? সম্মানিত বিজনেস পার্টনার, একটা কথা সবসময় মনে রাখবেন, আপনি যদি আট ঘন্টা কাজ করেন, আপনার বিজনেস পার্টনার সে ছয় ঘন্টা কাজ করবে। আপনি যদি ছয় ঘন্টা করেন, আপনার বিজনেস পার্টনার সে চার ঘন্টা করবে। আপনি যদি চার ঘন্টা করেন, আপনার বিজনেস পার্টনার সে দুই ঘন্টা করবে। আর আপনি যদি দুই ঘন্টা করেন, আপনার বিজনেস পার্টনার আধা ঘন্টা করবে। আর আপনি যদি আধা ঘন্টা করেন, আপনার বিজনেস পার্টনার সব নাকে সরিষার তেল দিয়ে ঘুমাবে। এই জন্য আমরা তো আধা ঘন্টারও চেষ্টা করি না। সম্মানিত বিজনেস পার্টনার, গ্রুপে অসংখ্য অসংখ্য ব্যক্তি আছে, আমরা গ্রুপের প্রতি আমরা অ্যাটেনশন না, আমরা গ্রুপের প্রতি অ্যাক্টিভ না, গ্রুপটা যেন একদম ঘুমিয়ে আছে, বুঝলাম না যে গ্রুপে জ্যান্ত মানুষ আছে না মরা মানুষ আছে। এই জন্য আমরা গ্রুপে প্রতিনিয়ত ভয়েস এবং মেসেজ করব dxn সম্পর্কে, অযথা কোনো মেসেজ আমরা করব না। তিন নাম্বার, প্রতিদিন আপনার যে dxn অ্যাকাউন্টটা আছে এখানে কমেন্ট করবেন, প্রত্যেকেই প্রত্যেকেই কমেন্ট করবেন যে আপনার যে dxn অ্যাকাউন্টটা আছে, কোম্পানি যে আপনাকে dxn অ্যাকাউন্ট দিয়েছে, আজকে কে কতবার dxn অ্যাকাউন্টে ঢুকছেন বলেন, কে কতবার আপনার অ্যাকাউন্টে লগ ইন করছেন, কমেন্ট করবেন প্রত্যেকেই। অনেকেই দেখবেন যে সারাদিনের ভিতরে একবারই করে নাই। আসলে dxn অ্যাকাউন্টটা লগ ইন করার কারণটা কি জানেন? আপনি যখন dxn অ্যাকাউন্টে ঢুকবেন, যখন দেখবেন কিরে আমার গত মাসে জয়েনিং ছিল একশো জন, আমার এ মাসে জয়েনিং পঞ্চাশ জন, বিশ্বাস করবেন না আমার পার মান্থ এখন জয়েনিং আসে প্রায় দেড়শো প্লাস, কিন্তু আমার এই মাসে জয়েনিং লেভেলটা অনেক কম। আমার দেখে তো মাথায় কাজ করছে না, আমার এই মাসে জয়েনিং লেভেলটা অনেক কম, আমার দেখে মাথায় কাজ করছে না, আমার স্পিড আরো দ্বিগুণ গতিতে বাড়াতে হবে যে না আমার প্রতি মাসে দেড়শো প্লাস জয়েনিং আসছে, কিন্তু আমার এ মাসে কেন এখন একশো প্লাস জয়েনিং হলো না, এটা দেখে তো আমার মাথায় কাজ করছে না। তো এটা আপনাদেরও হবে, যখন আপনি আপনার dxn অ্যাকাউন্টটা লগ ইন করবেন, যখন আপনি ঢুকবেন, যখন দেখবেন কি রে আমার এ মাসে জয়েনিং লেভেলটা কমে গেছে, তখন কিন্তু আপনার কাজের স্পিড বেড়ে যাবে। যখন দেখবেন গত মাসে আমার পিভির ভলিউম ছিল বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, এ মাসে আমার পিভির ভলিউম দশ হাজার, কি রে আমার কাজের ভিতরে মনে হয় ঘাটতি আছে, অবহেলা আছে, আমার কাজটা আরো দুর্বার গতিতে বাড়াতে হবে। এই অ্যাকাউন্টে ঢোকার একটাই কারণ এটাই যে আপনার কাজের স্পিডটাকে বাড়ানো। তো আমরা প্রতিদিন অন্তত কম করে কম করে হলেও তিন বেলা dxn অ্যাকাউন্টে ভিজিট করব, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে ঘুমাইতে যাওয়ার একবার, কম করে হলো। আর অসৎ যারা সাকসেসফুল লিডার তারা তো মনে হয়, আমার মনে হয় মিনিটে মিনিটে তারা অ্যাকাউন্টে ঢোকে, মিনিটে মিনিটে, কারণ তাদের তো পয়েন্ট ঢোকে তো আপনার এই যে মানে গুলির গুলির বেগে পয়েন্ট ঢোকে।
তো এটা আমরা প্রত্যেকেই করব। চার নম্বর চার নম্বর যে কাজটা আপনাকে আমাকে করতে হবে, প্রতিদিনের যে কাজের রুটিনের ভিতরে প্রতিদিন অন্তত দুইজন ব্যক্তিকে আপনাকে dxn এ ইনভাইট করতে হবে। প্রতিদিন অন্তত দুইজন ব্যক্তিকে করে হলেও dxn এ ইনভাইট করে তাদেরকে dxn সিস্টেমে আনতে হবে প্রতিদিন। তো আপনি যদি প্রতিদিন দুইজন ব্যক্তি করে আনেন ভাই, মাস শেষে আপনার কতজন হয়? ষাট জন। আপনার ব্যক্তিগত জয়েনিং ষাট জন। আর আমরা প্রত্যেকেই জানি যে dxn এটা হচ্ছে ডুপ্লিকেশনের বিজনেস। আপনি যে কাজটা করবেন দেখবেন আপনার বিজনেস পার্টনার সেই কাজটা করবে। আপনি যদি প্রতিদিন দুইজন ব্যক্তিকে দুইজন ব্যক্তিকে যদি ইনভাইট করেন, এই কাজটা যখন আপনার বিজনেস পার্টনাররা ডুপ্লিকেশন করবে, দেখবেন আপনার সিস্টেমে জয়েনিং এর বন্যা পাবে। আপনি তেরোশো পয়েন্ট করছেন, প্রতি মাসের এক তারিখ করে আপনি গ্রুপে মেরে দিয়েছেন, এই ডুপ্লিকেশনটা আপনার বিজনেস পার্টনাররা করবে, দেখবেন আপনার মাস শেষে পয়েন্টের বন্যা ছুটবে। এই জন্য dxn এটা হচ্ছে ডুপ্লিকেশনের বিজনেস। আপনি যত এখানে আপনার অ্যাক্টিভ অ্যাক্টিভিটিস দেখাবেন, আপনার বিজনেস পার্টনাররা তত এখানে অ্যাক্টিভিটিস দেখাবে। তো আমাদের প্রতিদিন অন্তত দুইজন ব্যক্তি করে dxn কে ইনভাইট করতে হবে, এটা অবশ্যই অবশ্যই করতে হবে। ভাই দুইজন হলো না একজন হলো, মাসে তো তিরিশ জন হবে, রাইট কিনা? মাসে তিরিশ জন হবে, তিরিশ জনের ভিতরে ভাই দশজন ব্যক্তি তো আপনার সিস্টেমে অ্যাক্টিভ থাকবে, তাদের মাধ্যমে তো ভালো বিজনেস হবে, রাইট কিনা? তো এই জন্য আমাদেরকে এই কাজটা প্রতিদিন করতে হবে। আর ইনভাইট করার ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া, অফলাইন, অনলাইন সবকিছু আপনি কাজে লাগাতে পারেন সবভাবেই। পাঁচ নম্বরে ফলো আপের জন্য প্রতিদিন আমরা ব্রডকাস্ট করব, প্রত্যেকেই ব্রডকাস্ট থাকবে আমাদের। এই ব্রডকাস্টে আমরা আমাদের যত বিজনেস পার্টনার আছে, এক একটা ব্রডকাস্টে মনে হয় দুইশো পঁয়ষট্টি জন ব্যক্তিকে ইনভাইট করা যায়, মানে আনা যায়। তো প্রয়োজনে ব্রডকাস্ট আপনি তিনটা চারটা খোলেন, সেখানে আপনার সকল বিজনেস পার্টনারদেরকে সেখানে অ্যাডজাস্ট করেন, করে আপনি সেখানে সালাম দেন, ভালো মন্দ জিজ্ঞেস করেন, সে মনে করবে সে আমাকে পার্সোনালি ভাবে জিজ্ঞেস করছে। সেখানে মিটিং এর লিঙ্ক দেন, দেখবেন সে আপনার এই যে আপনার যে তার যে প্রতিনিয়ত খোঁজ খবর নেওয়া, এতে করে তার অনেকটা তার ভিতরে একটা উৎসাহ তৈরি হবে যে না, আমার লিডার তো কন্টিনিউ আমাকে খোঁজ খবর নিচ্ছে বা আমাকে ফলো আপে রাখছে। তো আমাদেরকে ফলো আপের উদ্দেশ্যে প্রতিদিন আমাদের ব্রডকাস্টে মেসেজ করতে হবে, অথবা আমাদেরকে সরাসরি তাদের কাছে মেসেজ করতে হবে, অথবা তাদেরকে সরাসরি ফোন দিয়ে খোঁজ খবর নিতে হবে। সম্মানিত বিজনেস পার্টনার, একটা ব্যক্তি সে আপনার সাথে সম্পৃক্ত হয়েছে, আপনার কাছে বিশ্বাস করে সে সম্পৃক্ত হয়েছে। এখন আপনি যদি তাকে গাইডলাইনে না রাখেন, ফলো আপে না রাখেন, তাকে যদি আপনি কন্টিনিউ বিজনেসটা সম্পর্কে না শেখান, সে কিন্তু কখনোই বিজনেসটা করতে পারবে না। হয়তোবা দুই দিন, তিন দিন, চার দিন আপনার সাথে থাকবে, পাঁচ দিনের মাথায় সে কিন্তু গ্রুপ থেকে লিভ নিয়ে বেরিয়ে যাবে অথবা আপনাকে ব্লক করে দিবে। এই জন্য আমরা চেষ্টা করব আমরা যাদেরকে এখানে আনছি আমরা তাদেরকে কন্টিনিউ ফলো আপে রাখার জন্য এবং তাদেরকে শেখানোর জন্য। তাদেরকে প্রথমেই আপনি প্রোডাক্ট কেনার জন্য প্রেসার ক্রিয়েট করেন না প্রিয় বিজনেস পার্টনার। তাদেরকে প্রথমে আপনি তাদেরকে আস্তে আস্তে লার্নিং এ দেন, তাদেরকে শেখান, তাদেরকে জুম মিটিং অ্যাটেন্ড করতে বলেন, প্রথমত তাকে জুম অ্যাপসটা ডাউনলোড করতে বলেন, তাকে তাকে নিয়ে গ্রুপ মিটিং করেন, সরাসরি তার সাথে ফোন দিয়ে কথা বলেন। সে দেখবেন নিজ থেকেই প্রোডাক্ট কেনার জন্য উৎসাহিত হবে যে না লিডার আমি কার্ড অ্যাক্টিভ করব। ছয় নাম্বার, প্রতিদিন অন্তত কম করে হলেও দুইটা প্রোডাক্ট সেল করা।
মোস্ট ইম্পর্টেন্ট যে আমরা আমরা প্রতি মাসে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট পারচেজ করি, রাইট? তো এমন কিছু প্রোডাক্ট আপনি ঘরে রাখেন যা যে প্রোডাক্ট গুলো আপনার সেল হয়ে যায়। যেমন সাবান, আমাদের বাংলাদেশে কিন্তু নতুন পাঁচটা প্রোডাক্ট লঞ্চ করছে খুবই রিজনেবল প্রাইসে। আমাদের বাতিং বিউটি বার সাবান আছে, আমাদের ফেস ওয়াশ আসছে, আমাদের ফেসিয়াল স্ক্রাব পেপে আসছে, আমাদের আপনার যে ঋষিকেন চা আসছে, আমাদের হেয়ার অয়েল আসছে। আপনারা শুনলে খুশি হবেন যে গতকালকে আমরা তথ্য পেয়েছি, এটা ওই যে মিটিং এ আমাদের সালাউদ্দিন খান পলাশ স্যার উনি বলেছে যে হেয়ার অয়েল যেটা, এই হেয়ার অয়েলটা যে যে সমস্ত ব্যক্তি, যে সমস্ত মা বোনেদের বা যে সমস্ত ভাইদের চুল পড়ার সমস্যা আছে, অতিরিক্ত চুল পড়ে যায়, এই হেয়ার অয়েলটা তারা যদি প্রতি সপ্তাহে দুই দিন, সপ্তাহে দুই দিন অথবা মাসে দশ দিন, সপ্তাহে দুই দিন, প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবেন, সপ্তাহে দুই দিন অথবা মাসে দশ দিন, এভাবে করে কোনো ব্যক্তি যদি তিন মাস এই হেয়ার অয়েলটা ব্যবহার করে তাহলে তার চুল পড়া একবারে জিরো লেভেলে চলে আসবে। তার চুল পড়া গ্রান্টেড, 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 তার চুল পড়া একদম জিরো লেভেলে চলে আসবে এবং তার যাদের টাক মানে চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে তাদের টাক মাথায় চুল গজাবে ইনশাল্লাহ। এতটা গ্রান্টেড সহকারে আমাদের dxn এর প্রোডাক্টে মানে আমাদেরকে ইনশিওর করছে। তো আমরা এই যে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা নলেজ নিব, প্রত্যেকটা প্রোডাক্টের আমরা নলেজ নিব। যত বেশি প্রোডাক্টের নলেজটা আপনি নেবেন তত আপনার প্রোডাক্ট সেল হবে, তত আপনার প্রোডাক্ট সেল হবে। আর প্রোডাক্ট সেল করার জন্য বিভিন্ন কৌশল আপনাকে অবলম্বন করতে হবে প্রিয় বিজনেস পার্টনার। এই জন্য আমাদের আশপাশে, আমাদের পাড়া মহল্লায়, আমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে, অন্তত আমাদের আত্মীয় স্বজনের মাঝে অন্তত কম করে হলে প্রতিদিন আমরা একটা দুইটা করে প্রোডাক্ট সেল করব। এটা আমাদের প্রত্যেক দিনের কাজের রুটিন। সাত নাম্বার, শিকার উদ্দেশ্যে প্রতিদিন জুম মিটিং এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মিটিং এ অংশগ্রহণ করতে হবে। যেমন দেখেন আজকে এই অষ্টআশি জন পার্টিসিপেন্ট, আমরা প্রত্যেকেই কিন্তু শিকার উদ্দেশ্যে জয়েন করেছি, রাইট কিনা? আমরা প্রত্যেকেই শিকার উদ্দেশ্যে এখানে জয়েন করেছি। এখন আমরা যারা এখানে জয়েন করেছি তারা কিন্তু আজকে কিছু একটা না কিছু নিতে পারবো, কিছু না কিছু একটা নিতে পারবো, সেই পালে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারবো। আমি আগেই বলেছি যে dxn এটা ডুপ্লিকেশনের বিজনেস। লিডাররা যে কথা বলছে সেটা আপনার হৃদয়ের সাথে গেঁথে রাখেন, সেটা আপনার বিজনেস পার্টনারের উপরে প্রয়োগ করেন। তো আমরা যদি না শিখি, আমরা যদি না শিখি, আমি আরিফ যদি না শিখি, তাহলে আমি আমার বিজনেস পার্টনারদেরকে কি শিখাবো, কি শিখাবো? একটা business partner, new business partner, সে যখন আমাকে প্রশ্ন করবে যে dxn মানে কি, এই why dxn কি, মানে dxn marketing plan কি, কোম্পানির কনসেপ্ট কি, এগুলো যদি আমাকে প্রশ্ন করে, আমি যদি উত্তর না দিতে পারি, সে ব্যক্তি কি করছেন কালেও আমার সাথে বিজনেস করবে? কখনোই করবে না। এই জন্য শেখার উদ্দেশ্যে আমাদেরকে কন্টিনিউ, আমাদের অনেক সাকসেসফুল লিডারদের মিটিং হয়, সেই মিটিং গুলোতে আপনাকে আমাকে জয়েন করতে হবে, তাদের কথাগুলো আমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং প্রয়োজনে ডায়েরি মেনটেন করতে হবে, প্রয়োজনে ডায়েরি মেনটেন করতে হবে।
আমাদের যে কক্সবাজারে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে আমাদের গ্রেট লিডার নুরুল আফসার ভাই উনি কিন্তু বলেছিল যে প্রত্যেকে ডায়েরি নিয়ে আসবেন, অনেকেই নিয়ে গেছে, অনেকেই নিয়ে যায়নি। তো দেখেন আজকের ওখান থেকে উনি একটা কথা বলেছিল, যারা নোট করে তারাই কিন্তু নোট কামায়, যারা নোট করে তারাই নোট কামায়। তো লিডাররা যে সমস্ত কথা বলবে, এই কথাগুলো যদি আপনি নোট করতে পারেন, এই নোটের ওপরে আপনি এখান থেকে ভালো কিছুই করতে পারবেন, আপনি নোট কামাইতে পারবেন প্রিয় বিজনেস পার্টনার। তো আমাদেরকে প্রতিনিয়ত শেখার উদ্দেশ্যে জুম মিটিং অথবা পার্সোনাল হোয়াটসঅ্যাপ গ্রুপ মিটিং আমাদেরকে করতে হবে, সেখানে অ্যাটেন্ড করতে হবে। আট নম্বরে ফেসবুকে প্রতিনিয়ত dxn সম্পর্কে তথ্য এবং প্রোডাক্ট নিয়ে সেখানে শেয়ার করতে হবে। আমরা কি করি? আরে ভাই, আমরা সেই কাজটাই অনেকেই করি না। ফেসবুকে পোস্ট করতে আমাদের লজ্জা লাগে। আরে ভাই, আপনি আমার ফেসবুক আইডির ভেতরে ঢুকে দেখেন না, dxn ছাড়া কোনো পোস্টই নাই, সেখানে dxn ছাড়া কোনো পোস্টই নাই। যাক না, আমার ফ্রেন্ড ফ্রেন্ডরা আমাকে ব্লক করে দিক না, আমি তো আমার কাজ চালিয়ে যাবো ভাই, আমি আমার কাজ চালিয়ে যাব। দেখবেন আপনার হাতে সফলতা ব্যর্থতা দুইটাই আপনার হাতে। আপনি কোনটাকে মেনে নেবেন? আপনি যদি ব্যর্থতাকে মেনে নেন, যে বন্ধুগুলো আপনাকে ব্লক করছে তারা সারা জীবন আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবে। আর আপনি যদি সফলতাকে মেনে নেন, যে বন্ধুগুলো আপনাকে আজকের ফেসবুকে পোস্ট করার কারণে, তাদেরকে দাওয়াত দেওয়ার কারণে আপনাকে তারা ইগনোর করেছিল, হতাশাগ্রস্ত করেছিল, তারা আপনাকে এসে বলবে কি জানেন, একটু সুযোগ দেওয়া যাবে ভাই, একটু সুযোগ দেওয়া যাবে, সেই দিনের অপেক্ষায় আছে ইনশাআল্লাহ। তো আমরা কন্টিনিউ ফেসবুকে আমরা পোস্ট করব। লাস্ট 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 পয়েন্ট, রাতে ঘুমানোর আগে পরের দিনের কাজের লিস্ট তৈরি করতে হবে। যেমন আগামীকালকে আমি কি করব, আগামীকালকে আমি কি করব, এই কাজের লিস্ট আমাকে আজকে বসে বসে আমার ডায়েরি মেনটেন করতে হবে। কালকে আমি কয়জনের সাথে কথা বলবো, কালকে কোন ব্যক্তিটা প্রোডাক্ট কেনার জন্য সে আমার কাছে কথা দিয়েছিল, কালকে কে কে মানে কতজন ব্যক্তিকে জয়েন করবে। প্রয়োজনে লিডার যে যে সকল অ্যাক্টিভ লিডার আছে তাদেরকে নিয়ে একটা গ্রুপ মিটিং করেন, তারা কালকে কতজন ব্যক্তিকে জয়েন করাবে সে অনুযায়ী আপনি একটা ডায়েরি মেনটেন করেন। এভাবে করে আপনার আমি জানি আমি এখন মানে আমি ওইভাবে নাই, ভিডিওতে থাকলে আমি দেখাতাম ইনশাল্লাহ। আমার আগামীকালকে লিস্ট কিন্তু আমার করা হয়ে গিয়েছে, আমার আগামীকালকের লিস্ট কিন্তু অলরেডি আমার করা হয়ে গেছে। আমি সেই অবস্থায় নাই, নাই তো আমি ভিডিওতে দেখাতে পারতাম আপনাদেরকে। তো সম্মানিত বিজনেস পার্টনার, এটা ছিল আমাদের দৈনিক দিন জীবনের কাজের রুটিন dxn সিস্টেম থেকে। আমি জানি না এটা কতটুকু ভাবে আমি দিতে পারছি। তো সবাই ভালো থাকবেন। যেহেতু আমাদের আরো একজন স্পিকার আছেন, আমাদের great leader senior star diamond Rasel ভাই সুদূর বাহরাইন থেকে, উনিও কথা বলবেন। আমি আর কথা বাড়াচ্ছি না। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদেরকে অগ্রিম বলে রাখি, ডাইনামিক টিমের ব্যানারে ডাইনামিক টিমের ব্যানারে আগামী বছর সিলেটে পাঁচশো জন ব্যক্তি নিয়ে বিশাল প্রোগ্রাম হবে, জমকালো প্রোগ্রাম। সেখানে শুধুমাত্র স্টার এজেন্ট থেকে শুরু করে তারা যেতে পারবে, star agent, star Ruby diamond তার এমনি কিন্তু মেম্বাররা যেতে পারবেন, আগের থেকে ঘোষণা দিয়ে দিয়েছে। আরেকটা ঘোষণা হচ্ছে যে আপনারা শুনলে খুশি হবেন, যারা বাংলাদেশে আছেন, আমাদের কোম্পানির ফাউন্ডার ধাতক ডক্টর লিম সিওজিন আগামী চার মাসের ভিতরে বাংলাদেশে আসবেন। আগামী চার থেকে পাঁচ মাসের ভিতরে বাংলাদেশে আসবেন। তো শুধুমাত্র যারাই আগামী চার থেকে পাঁচ মাসের ভিতরে ডায়মন্ড কমপ্লিট করতে পারবেন, তারাই আমাদের ধাতক ডক্টর লিম সিওজিনের হাত থেকে পিন পাবেন, সম্মাননা মেডেল পাবেন, আদারওয়াইজ বিভিন্ন সেলিব্রেশন তার কাছ থেকে পাবেন। আর আমাদের ইনশাল্লাহ জুন জুলাইয়ের ভিতরে আমাদের ফ্যাক্টরি উদ্বোধন হয়ে যাবে। ফ্যাক্টরি উদ্বোধন হয়ে গেলে আমাদের প্রথমত যে প্রোডাক্টটা উৎপাদন শুরু হবে সেটা হচ্ছে স্পিরুলিনা সিরিয়াল, আমাদের কোকোজি, আমাদের লিনজি থ্রি ইন কফি, আর হচ্ছে আমাদের ব্ল্যাক কফি। এই চারটা প্রোডাক্ট আমাদের বাংলাদেশে আগামী জুন জুলাই থেকে আমাদের প্রোডাকশন শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, dxn এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।